আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম মাছ বাজারে। মাছ বাজারে গিয়ে
তাইলে কত ছিল যে নেওয়া যাইতো?
ইলিশ মাছ দুইটাই কেজি হবে, সাড়ে নয়শো নিলে একবারে আটশো। সাতশো ছেচল্লিশ। ভালো নাইলে আর বাজারে ভালো মাছ নাই, এমনকি টোটাল বাজারে ভালো মাছ নাই, ভালো নাই।
ছোট তো নাই পাঙ্গাস না?
দুই আড়াই কেজি হবে।
কত পড়বে? কত পড়বে?
তিনশো আশি টাকা দেন, একটা কম আছে আশি পার্সেন্ট।
আড়াইশো টাকা পড়বে
কেজি কেজি।
মাছগুলো অনেক বড় বড়, আড়াইশো টাকা কেজি। তা তিন কেজির একটা মাছ নিয়ে আসলো। তাই মাছগুলো দেখেন রান্না করব, তার সঙ্গেই থাকেন, অবশ্যই দেখবেন কেমন রান্না করি। আর পাঙ্গাস মাছ তো জাতীয় মাছ বলেই কথা, জাতীয় মাছ মানে অল্প টাকার ভিতর ভালোই পাওয়া যায়, তার সঙ্গে থাকেন।
এত বড় পাঙ্গাস মাছ, তিন কেজি ওয়েট বেশি মনে হয় সম্ভবত। তাই মাছটা নিয়ে আসলো। তা আজকে মাছটা আমি ভুনা করব, তা আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। পাঙ্গাস মাছ জাতীয় মাছ নামে পরিচিত। তা জাতীয় মাছ কেন বলা হয়? কারণ পাঙ্গাস মাছটা না অল্প দামে সবাই কিনতে পারে, এই জন্যই এটাকে জাতীয় মাছ হিসেবে বলা হয়। যেহেতু মাছের দাম অনেক বেশি, তা বর্তমানে আমরা যদি পাঙ্গাস মাছ খাই কিন্তু এই পাঙ্গাসের কিন্তু দাম অনেক আবার বেশি, কারণ বড় পাঙ্গাসের দামটা অবশ্যই বেশি। তা আপনার সঙ্গে থাকেন, দেখতে থাকেন কিভাবে আমি রান্না করি। তা আপনারা সেই প্রসেসগুলো দেখবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত, তার সঙ্গে থাকেন। এখন আমি মশলা ব্লেন্ড করে নেব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ, আপনার সঙ্গেই থাকবেন। এখানে আমি মশলা ব্লেন্ড করতে নিছি আর কি। এখানে দিয়েছি কি টমেটো, পেঁয়াজ, রসুন, জিরা, গরম মশলা, তারপরে আদা, সব কিছু মশলা আমি একসাথে দিছি। দিয়ে আমি এটাকে এখন ব্লেন্ড করে নেব। আর দেখেন আপনারা, এখানে আমি মশলা ব্লেন্ড করে নিছি। দেখেন মশলা সবকিছু সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। আসলাম, এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সবকিছু দিছি। এবার আমি মাখিয়ে নেব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর পাঙ্গাস মাছ যদি এভাবে করে রান্না করে খাওয়া হয় তাহলে দেখবেন যে কতটা মজা লাগে আর কি, যা ভাষায় প্রকাশ করা যাবে না যে এতটা স্বাদ হয়। দেখুন আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি।
সবাই চেটে পুটেই খাবে ইনশাআল্লাহ। যে পাঙ্গাস মাছ, হ্যাঁ সবাই হাসতে পারেন, পাঙ্গাস একটা রান্না করার একটা বিষয়, কিন্তু পাঙ্গাস মাছটা না আমার কাছে এবং আমাদের পরিবারের আমার ছেলের কাছে, ছেলেদের কাছে খুবই মজার মাছ। তার সঙ্গেই থাকেন, দেখতে থাকেন কিভাবে রান্না করি। এবার রান্নার প্রসেসে চলে আসলাম। দেখেন তেলটা আগে একটু গরম করে নিয়েছি, কারণ তেলটা যদি গরম না হয় তাহলে তো মাছটা ভালো ভাজা হবে না, লেগে পড়বে। আর কড়াইটা যেহেতু নষ্ট হয়ে গেছে, আগের মতো সেরকম নাই, এই জন্য একটু ভালো করে ভেজে নেওয়া দরকার, এখন গরম করা দরকার। আমি এক এক করে সব মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। আর একটা কথা কি, আমি আবার না ছোটো পাঙ্গাস পছন্দ করি না, বড় পাঙ্গাস যদি হয় তাহলে একটু খাই ভালো করে, কিন্তু ছোটো পাঙ্গাস হলে তেমন খাই না, খুব কম খাই। আর আমাদের বাসায় ছোটো পাঙ্গাস আনে না, কমাইলেও এক কেজির উপরে আনে, আর ছোটোটা আনে না। দেখেন আমার মাছগুলো আমি ভেজে নেব। একবার এরকম করে ভেজে নিয়ে খেয়ে দেখবেন। তাই সবাই তো আমরা রান্না করতে জানি, এটা সত্য কথা, কিন্তু নতুন যারা রাঁধুনি আছে তারা তো অনেকেই জানে না আর কি ব্যাপারটা। তারা রান্না করতে গিয়ে ভাবে কিভাবে কি রান্না করব, কি করব। তাই অনেক সময় আমরাও এরকম ভাবছি, যখন আমরা নতুন আর কি আমাদের বিয়ে হয়েছে তখন তো আমরাও জানতাম না অনেক জিনিস। তা আস্তে আস্তে আমরা সবার মানে সবই শিখে নিছি, পরিস্থিতি সবকিছু বাধ্য করে শেখার জন্য, তা আমরাও সেভাবে শিখে নিছি। তাই এখন তো বর্তমান যুগে তো মেয়েরা অনেক মানে স্মার্ট, যেহেতু তারা মোবাইল দেখে দেখে রান্না করতে পারে, এখন সেই সুযোগটা আছে। আগে কিন্তু সেই সুযোগটা আমাদের ছিল না। আমরা তখন মোবাইল কি জিনিস, আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু মোবাইল ছিলই না, টেলিফোনে কথা বলতাম, অনেক দূরে দূরে যাওয়ার পরে কথা বলা লাগতো। আর এখন তারপরে আর কি মোবাইল হলো, বাটন ফোন, তারপরে তার সঙ্গে সঙ্গে আমারও বাটন ফোন হয়েছিল। তাই কিছুদিন পরে আমার হাজব্যান্ডের কেনার পরেই আমার আমার বাবাই কিনে দিয়েছিল, তারপর আবার আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। তারপর তো স্মার্টফোন শুরু হলো, সবাই স্মার্টফোন কেনা শুরু করলো। আমারও স্মার্টফোন আল্লাহর রহমতে তখন দিয়েছিল, কিন্তু তখন অত কিছু বুঝি নাই। পরে ছেলে চ্যানেলটা খুলে দিল, তো আপনারা সবাই জানেন। তো এখন আস্তে আস্তে চিন্তা করি আমি যেটুকু জানি একটু সবাইকে জানানোর জন্য।
তা আপনারাও ওইভাবে যারা যারা নতুন রাঁধুনি আছেন তারা শিখে নিতে পারেন, তাদের আর কষ্টটা হবে না। তার সঙ্গে থাকেন, দেখতে থাকেন কিভাবে কি রান্না করি, আরও অনেক কিছু বলবো ইনশাল্লাহ। তা মাছগুলো আমি ভেজে নিয়ে আবার আপনাদের সামনে আসতেছি, সঙ্গেই থাকবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এবার ভেজে রাখা তেলে মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে আগেই বলছি কি কি আছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা, দুইটা শুকনো মরিচ আর টমেটো, এগুলো দিয়ে আমি সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি কষিয়ে রান্না করব। আমি একসাথেই সব ব্লেন্ড করি, মাঝে মাঝে এক এক রকম এক একদিন করি। এখন আমি কিন্তু কষিয়ে নেব। মশলাটা না একটু বেটে দিলে আর কি ঘ্রাণটা সুন্দর আসে, এই জন্য মশলাটা বেটে দিলাম আর কি ঘ্রাণটার জন্য। একটু লবণ দিয়ে দিলে না তাড়াতাড়ি ভাজাটা হবে, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ যেটুকু লাগবে ওইটুকু আমি দিলাম, বেশি দিলাম না। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অতএব বোঝা যাচ্ছে যে মশলাটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আপনারা গরম পানি ব্যবহার করতে পারেন, তা আমি গরম পানি দেবো না, আমি নর্মাল পানি দিলাম। গরম পানি দিলে বেশি ভালো হয়, তাই গরম পানি দেওয়ার মতো সময় আর কি আমার ছিল না, যার জন্য আমি নর্মাল পানিটাই দিয়ে দিলাম। তো মাছ যেহেতু ফ্রাই করা, বেশি পানি দেবো না, আর অল্প একটু পানি দেবো, অল্প একটু পানি দেবো আমি। দেখেন মাছ যেহেতু ভাজা, এখানে বেশি পানি প্রয়োজন নাই, আর বেশি পানি দিলে তরকারি ভালো লাগে না, সেটা আপনারাও ভালো করে জানেন। আর প্রয়োজন নাই।
পরিবেশনের জন্য রেডি করতে আছে।